অনেক কিছু করতে পারতো। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি।
যেমন ঝাড় তার তেমন বাঁশ, নবান্নে ঝাড় মেদিনীপুরে বাঁশ। যে দেশের রাষ্ট্রপতিকে সম্মান করতে পারে না, রাষ্ট্রপতিকে সম্মান করে না, সে নিজের সরকারের একজন অফিসারকে যে সম্মান করবে না, যতই সে মহিলা হোক, যতই সেই সরকারি অফিসার একজন নারী হোক, সেটা বলাই বাহুল্য। বাংলার মেয়ের রাজত্বে নারীদের কোনো সম্মান নেই, আর এর জন্য আমার এক ফোঁটা কোনো রকম সহানুভূতিও নেই, কারোর জন্য নেই। যেমন মন্ত্রীর জন্য নেই, তেমনি বাংলার নারীদের জন্য নেই, যারা বারোশো পনেরোশো টাকায় নিজেদের সম্মান বেচে দিয়েছে, তৃণমূলের হাতে তুলে দিয়েছে। তাদের যে এরকম মান সম্মানহীন হবে, ইজ্জতহানি হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বাংলার নারীরা আজকে দেখুক কিভাবে একজন নারীকে অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ রাজ্যের একজন মন্ত্রী Akhil Giri. আর কি কি হলো আজকে? একজন মহিলাকে আপনারা যত ঝগড়াই হোক, আপনারা বেয়াদব জানোয়ার একজন মহিলাকে বলতে পারবেন না, সেটা অক্লেশে সংবাদ মাধ্যমের সামনে বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় মন্ত্রী। আর কি কি হলো, কি ঘটনা ঘটলো, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের কারামন্ত্রী Akhil Giri একসময় নাকি মৎস্যমন্ত্রী ছিলেন। অখিল গিরির মুখের ভাষা শুনে মাছেরাও লজ্জা পাবে। একজন সরকারি আধিকারিক, মহিলা আধিকারিক, একজন নারীকে বলছেন জানোয়ার, বেয়াদব। কেন? কারণ তিনি নিজের কাজটা ঠিক করে করতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন বেআইনি উচ্ছেদ হটাতে হবে। তাজপুর সমুদ্র সৈকতে বেআইনি উচ্ছেদ হটাতে গিয়ে রাজ্যেরই মন্ত্রীর পাল্লায় পড়লেন এই রাজ্যের একজন সরকারি বন আধিকারিক, ফরেস্টের একজন আধিকারিক, যিনি আবার একজন মহিলা। তাকে Akhil Giri কি বললেন এই প্রতিবেদন শোনার আগে আপনারা সরাসরি একবার মন্ত্রীর মুখ থেকেই শুনে নিন, দেখুন ভালো করে।
বড় অফিসার আমি দেখি
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি,
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসিবেন না।
কে নাইট ডিউটি করতে বলেছে? আপনি নাইট ডিউটি আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ও নিজেই বলছেন কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন?
ঠিক আছে,
ম্যাডাম ওই মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান। আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিওকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো পুরো মিথ্যা
এই সবটাই কি হয় আপনার কাছে? জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
হ্যাঁ বেতন পাচ্ছি, সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা বাংলাতে উপর করে
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে।
যেটুকু আমরা জানতে পেরেছি, মন্ত্রী Akhil Giri যার সঙ্গে কথা বলছেন তার নাম হচ্ছে ফরেস্ট অফিসার মনীষা সাউ। তিনি রাজ্যের মন্ত্রীর হুমকির মুখে পড়লেন, পরিষ্কার বললেন এই পঁচিশ ফুট জায়গা আমি দখলে নিলাম, যা পারেন করে নিন, এখানে এলে আর ফেরত যাবেন না। রাজ্যের একজন সরকারি অফিসারকে এতগুলো সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো শাসিয়ে গেলেন রাজ্যের মন্ত্রী, কারামন্ত্রী Akhil Giri. অন্য কোনো সাধারণ মানুষ হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোমরে দড়ি বেঁধে গারদে পড়ত, কিন্তু এখানে কিছু করতে পারবে না, কারণ এখানে শাসানি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, একজন সরকারি মহিলা কর্মীর কাজে বাধা দিচ্ছেন মমতারই মন্ত্রী Akhil Giri, ফলে তাদের সাত খুন মাপ। মনে নেই আপনার? আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই যে হাওড়াতে হাওড়ার থানায় তৃণমূল নেতা গিয়ে ভাঙচুর করেছিল, সেই ভিডিও দেখানোর অপরাধে মমতার পুলিশ আমার বিরুদ্ধে মামলা করেছিল। আমাদের রাজ্যে এটাই আইন, কারণ এটাই আপনারা বেছে নিয়েছেন। বারোশো হাজার টাকার লোভে এই রাজ্যের মহিলারা নিজেদের মান সম্মান ইজ্জত তৃণমূলের হাতে তুলে দিয়েছে। তৃণমূলের নেতারা তাদেরকে বিবস্ত্র করে রাস্তায় প্যারেড করা, কি জানোয়ার বেয়াদব বলুক, কিছুই তাদের করার নেই। আর সত্যি কথা বলতে কি আর সহানুভূতি আসেও না, একদমই সহানুভূতি আসে না। কারণ এই রাজ্যের মহিলারা তৃণমূলকে ভোট দিয়েছে, তৃণমূলকে ভোট দিয়ে তাদের মান সম্মান ইজ্জত তৃণমূলের হাতে তুলে দিয়েছে। সন্দেশখালী কাণ্ডের পর কোনো প্রতিবাদ আমরা দেখিনি। ফলে যে লোকটা এই দেশের রাষ্ট্রপতিকে সম্মান দেয় না, সেই লোকটা নিজের সরকারের একজন অফিসারকে, যে মহিলা অফিসারকে বেয়াদব জানোয়ার বলবে এবং এলে আর ফিরে যাবেন না এত বড় হুমকি দেবে, সেটা বলাই বাহুল্য। কি করবে মমতার পুলিশ? লবডঙ্কা, কিচ্ছু করতে পারবে না। কি করা উচিত ছিল? রাজ্যের একজন সরকারি কর্মচারী, সরকারি অফিসারকে কাজে কাজে বাধা দেওয়ার জন্য, তাকে শাসানি দেওয়ার জন্য, তাকে একবারে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়ার জন্য, তাকে প্রকাশ্যে গালাগাল দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মেদিনীপুরের পুলিশের উচিত ছিল এই লোকটিকে কোমরে দড়ি বেঁধে গারদে পোড়া। কিন্তু এই লোকটি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রিয় মন্ত্রী, কি করে গারদে পড়বে? উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উচিত ছিল এই লোকটিকে এইভাবে সরকারি কাজে বাধা দেওয়ার জন্য, একজন মহিলাকে অপমান করার জন্য, মহিলাকে জানোয়ার বেয়াদব বলে শাসানির জন্য এবং এই বলে হুমকি দেওয়ার জন্য এলে আর ফিরে যাবেন না, মৃত্যুর হত্যার হুমকি দেওয়ার জন্য এই লোকটিকে কোমরে দড়ি বেঁধে গারদে পড়া দরকার ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের অত শিরদাঁড়ার জোরও নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়ে, যাকে আপনারা চেয়েছিলেন, এবার বাংলার মেয়েদের অপমান করছেন, ইজ্জত নিয়ে টানাটানি চলছে, রাতের বেলায় পিঠে তৈরি করতে হচ্ছে, তৃণমূলের বিছানা গরম করতে হচ্ছে, স্বাভাবিক ব্যাপার। হাজার বারোশো টাকায় আপনারা মান সম্মান ইজ্জত বেচে নিয়েছেন, ফলে এখন আর এইসব নিয়ে খবর করে কোনো লাভ নেই, এখন শুধু দেখে যেতে হবে। Akhil Giri রাষ্ট্রপতিকে অপমান করেছিলেন, এবার বললেন কিভাবে অপমান করলেন রাজ্যের একজন সরকারি ফরেস্ট অফিসার, বন দপ্তরের অফিসার মনীষা সাউকে। তিনি বারবার বোঝানোর চেষ্টা করলেন ওই বিট অফিসার যে আমার সঙ্গে কারো শত্রু শত্রুতা নেই, মুখ্যমন্ত্রী বলেছেন হকার উচ্ছেদ করতে, বেআইনি উচ্ছেদ করতে, কিভাবে আপনি কথা বলছেন, আমার সঙ্গে কারো শত্রুতা নেই, বারবার বলার চেষ্টা করলেন। কে কার কথা শোনে? আর মন্ত্রী Akhil Giri র সঙ্গে রয়েছেন দেখুন তৃণমূলের বীর পুঙ্গবরা, একজন মহিলাকে কি ভাষায় কথা বলছেন এই কারা এরা? পাতি গুন্ডা। এখন এটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। তৃণমূলের নেতা হুমকি দেবে, তার সঙ্গে পাতি গুন্ডারা হুমকি দেবে, আর এটাই আপনাদের দেখতে হবে, কারণ এটাই আপনাদের ভবিতব্য।
কারণ এই তোলামূলের সরকারটা কি আপনারা পেছে বেছে নিয়েছেন ভোট দেওয়া, ভোট দিয়ে হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, পুজোর অনুদান পেয়েছে পুজোর উদ্যোক্তারা। একটাও কথা কোনো পুজো উদ্যোক্তা বলবে? আশা করবেন না। পুজো করে, ধর্ম নিয়ে পুজো করে, দুর্গা ঠাকুর করে, হিন্দু ধর্মের উপর এত অপমান হবে একটাও পুজো উদ্যোক্তাকে একটা শব্দ বলতে দেখবেন না। এর বিরুদ্ধে প্রতিবাদ হবে, বিরোধী দলেরা হয়তো একটু বলবে, কিন্তু রাজ্যের আপামর সাধারণ মানুষ একজন মহিলাকে অপমান করার জন্য প্রতিবাদ করবে? করবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কিন্তু এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।